হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি আলোচনা করব বেশ কিছু সিনেমা সংক্রান্ত আপডেটস নিয়ে। সবার আগে আপনাদেরকে জানাবো নো এন্ট্রি সিকুয়ালকে কেন্দ্র করে যে আপডেটটা রয়েছে, বরুণ ধাওয়ান এবং তার সঙ্গে সঙ্গে অর্জুন কাপুরকে এই ছবিতে আপনারা ডবল রোলে দেখতে পাবেন। দু হাজার ছাব্বিশের ক্রিসমাস মেকার এখানে টার্গেট করছে, সেরকমটাই আপডেট রয়েছে। মিডিয়া রিপোর্টে বলা হচ্ছে অর্জুন কাপুরের নাকি দারুণ কমিক টাইমিং, যে কারণে এই ছবিটা দারুণ কিছু হতে পারে অডিয়েন্সের জন্য। এবার দেখা যাক যে অর্জুন কাপুরের কমিক টাইমিং কীরকম কি হয় না হয় এই ছবিতে, আমরা সেটা নিয়ে অবশ্যই আলোচনা করব। একটু দেরি আছে, কিন্তু আলোচনা তো কোনো না কোনো দিন হবেই। দিলজিৎ দোসাঞ্জ এই ছবির থেকে কিন্তু বাদ পড়ে গেছেন, বা তাকে সরিয়ে দেওয়া হয়েছে, বা তিনি নিজে সরে গেছেন। এক্স্যাক্টলি কী হয়েছে জানা সম্ভব নয়, কিন্তু বলা হচ্ছে ডেট ইস্যুদের জন্য এখানে মেকারদের সঙ্গে রাস্তা আলাদা হয়ে গেছে দিলজিতের। দিলজিৎ বেঁচে গেল, তার কমেডি দুর্দান্ত, তার কমিক টাইমিং খুব ভালো আমরা জানি, কিন্তু এখানে বরুণেরও কমিক টাইমিং অ্যাকচুয়ালি ভালো, তার প্রশংসা এখানে আমি করবো। কিন্তু অর্জুন কাপুর যে ছবিতে থাকে সেই ছবিকে নিয়ে একটা ডাউট সবসময় থেকেই যায়। তো দিলজিৎ মোটামুটি বাঁচলো। এবার দেখা যাক এই সিকুয়েলটা কীরকম কী হয়। এর পরবর্তী আপডেটটা টাইগার শ্রফের BAAGHI ফোরকে কেন্দ্র করে আরও একটা অসাধারণ ছবি আসতে চলেছে আগামীকাল, যেটা রিভিউ আমাকে করতে হবে, ছবিটা দেখতেও যেতে হবে। তো সেই ছবিটার ব্যাপারে যেটা আপডেট, তেইশখানা কাট এখানে করা হয়েছে এবং বলা হচ্ছে একটা নুট সিনকেও কাটা হয়েছে। নুট সিন রেখেছিল মেকাররা, অ্যাডাল্ট সার্টিফিকেট তো পেয়েছে ঠিক আছে, কিন্তু নুট সিন রেখেছিল। কি বলতে চাইছে ভাই? আমার তো এখন ইচ্ছা করছে যে অরিজিনাল যে ভার্সানটা সেটা যদি দেখতে পেতাম। যাই হোক, আমাদের দেশে অ্যাডাল্ট সার্টিফিকেট দেওয়া হলেও সবসময় যে যা অ্যাকচুয়ালি পরিচালকের ভিশন সব ক্ষেত্রে সেটা অডিয়েন্সকে দেখতে দেওয়া হয় তা নয়। অ্যাডাল্ট সার্টিফিকেট দেওয়ার পরেও কাটাকুটি করা হয়, যেটা নিয়ে বাংলা অনেকবার কথাবার্তা বলেছে আর কি তার বিভিন্ন ইন্টারভিউজে, মিডিয়া ইন্টারাকশানে। তো সেরকমটাই করা হয়েছে এখানে। শুধুমাত্র নুট সিন না, তার সঙ্গে সঙ্গে গলা কাটা, হাত কাটা এবং এটা কাটা, ওটা কাটা, সেটা কাটা, সব ধরনের কাটাকুটি এখানে মানে একটু বাদ দেওয়া হয়েছে। অনেক কিছু বাড়াবাড়ি যে হয়েছে সেটা আমরা টিজার ট্রেলার দেখে অনুমান করতে পেরেছিলাম যে অপ্রয়োজনীয় ভায়োলেন্স থাকতে পারে ছবির মধ্যে। তো এখানে সিবিএফসির তরফ থেকে বাদ দেওয়া হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে একটা পার্টিকুলার দৃশ্য রয়েছে যেখানে জেসাস ক্রাইস্টের দিকে কেউ একটা ছুরি ছুঁড়ে মেরেছে এবং সেই সিনটাকেও বাদ দেওয়া হয়েছে। তো প্রচণ্ড ফানি ফানি আপডেট আসছে। এবার দেখা যাক যে ছবিটা কীরকম হয়। সব কিছুর পরবর্তীতে দু ঘন্টা তেতাল্লিশ মিনিট সামথিং রান টাইম দাঁড়িয়েছিল। মেকাররা আরও উনিশটা দৃশ্য রয়েছে যেখানে সেগুলোকে একটু শর্ট করেছে, ছোটো করে দিয়েছে আর কি, টাইট করেছে এবং সব মিলে দু ঘন্টা সাঁইত্রিশ মিনিট রান টাইম দাঁড়িয়েছে। একসময় আপডেট দিয়েছিলাম আপনাদেরকে দু ঘন্টা তেতাল্লিশ মিনিট রান টাইম হবে, ছবিটার লেন্থ হবে, কিন্তু এখন সেটা দু ঘন্টা সাঁইত্রিশ মিনিটে দাঁড়িয়েছে। এবার দেখা যাক এত কাটাকুটির পরবর্তীতে ছবিটার মধ্যে কতটুকু কি অক্ষত আছে এবং সেটা আমাদের কীরকম কি লাগে না লাগে কালকে শেয়ার করব। আমি চাইবো ঠাকুর যেন দয়া করে এবং আমি যেন বেঁচে ফিরতে পারি এবং যেন রোস্টেড রিভিউ না করতে হয়। এর পরবর্তী আপডেটটা COOLIE নিয়ে। আজকে সমস্ত অসাধারণ ছবির সমস্ত আপডেট রয়েছে। COOLIE এগারোই সেপ্টেম্বর আগামী এগারো তারিখে আমাজন প্রাইমে আসতে চলেছে। যারা হলে গিয়ে পয়সা খরচা করে নিজেদের মাথা গরম করে নেননি তারা আমাজন প্রাইমে অবশ্যই এগারো তারিখে ছবিটা দেখুন এবং বাড়িতে বসে নিজের চুল নিজে ছিঁড়ুন, যা খুশি তাই করুন ছবিটাকে নিয়ে। এর পরবর্তী আপডেটটা আবার একটা এক্সে বার্কার এক ছবি সমস্ত আসছে, বলছি BAAGHI ফোর আবার আবার এসে পড়েছে BAAGHI ফোর। তো BAAGHI ফোরকে কেন্দ্র করে যেটা আজকে আপডেট রয়েছে, BAAGHI ফোরের কিন্তু অষ্টআশি হাজার টিকিট বিক্রি হয়ে গেছে। কে কিনেছে আমি জানি না, বোধহয় টাইগার শ্রফের যা যেখান থেকে সিগারেট টিগারেট কেনে টাইগার, সেখান থেকে তারা হয়তো কিনছে যে ভাই ঠিক আছে ভাই আমাদের টাইগার ভাইয়ের ছবি আসছে, টাইগার তো আমাদের সারা বছর সিগারেট বিড়ি ফিড়ি কেনে, এবং যাই গিয়ে বা সঞ্জয় দত্তের যেখান থেকে মত আসে সেখান থেকে তারাও যেতে পারে যে ভাই চলো ঠিক আছে সিনেমাটা একবার দেখে নিই সঞ্জু বাবার জন্য। তো যাই হোক, আমার এই ভিডিওটা তো মনে হচ্ছে আজকে অ্যাডাল্ট সার্টিফিকেট দিয়ে দেবে সিবিএফসি, মনে হচ্ছে যা যা সমস্ত বলছি আমি। যাই হোক, তো দেখা যাক যে কত দূর শেষ অবধি যায়। বলা হচ্ছে ট্রেড প্রেডিকশন এটা হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টিকিট টপ থ্রি ন্যাশনাল চেনতে বিক্রি হয়ে যাবে এবং সেক্ষেত্রে ট্রেড প্রেডিকশন এটাই যে দশ কোটি টাকার আশেপাশে আনুমানিক একটা ওপেনিং লাগতে পারে। এবার সেটার মধ্যে এগেন কে কিনেছে টিকিট কে কেনেনি সেটা আমি জানি না, এবং ফার্স্ট উইকেন্ডে কালেকশনটা কোথায় গিয়ে দাঁড়ায় তার উপরে ডিপেন্ড করবে লাইফ টাইম। মানে ফার্স্ট উইকেন্ডে কালেকশন যা যাবে তার থেকে আমার ধারণা কুড়ি কোটি টাকা বেশি যাবে লাইফ টাইমে। এগুলোকে আর বলা উচিত হচ্ছে আমি জানি না, কিন্তু চান্সেস আর বেরিয়ে যায় যে সেদিকেই ছবিটা এগোচ্ছে। দেখা যাক সোমবার দিন যদি ড্রপ না খায়, ছবিটা যদি ভালো হয়ে যায় কালকে, আমি অবাক হব। দেখা যাক। আমার ভিডিওর মধ্যে এবার আমি জনরা চেঞ্জ করবো, সিরিয়াস ছবি নিয়ে আলোচনায় চলে আসি। রামায়ণ পার্ট টু, পার্ট ওয়ানই আসেনি, পার্ট টু নিয়ে আপডেট এসে গেছে। আবার সেই দেখুন, ভাবুন আপনারা কোন জগতে আমরা বসবাস করছি, পার্ট ওয়ানই দেখতে পেলাম না, সবাই অ্যানাউন্সমেন্ট হয়েছে পার্ট টু এর আপডেট। যাই হোক, এখানে জেভিয়ার নামের একজন ভিএফএক্স এক্সপার্ট, যে অ্যাকচুয়ালি গডজিলা ছবিতে কাজ করেছে, গডজিলা ভার্সেস কিংকং, এবং তার সঙ্গে সঙ্গে ভেনাম ছবিতে কাজ করেছে, সে কিন্তু এখানে রামায়ণের টিমের সঙ্গে যুক্ত হয়ে গেছে এবং ভিএফএক্স এর কাজ রামায়ণ পার্ট টুতে সে কিন্তু এখানে সুপারভাইজ করবে, সেরকমটাই আপডেট আসছে। ডেফিনেটলি এটা একটা এত বড় বাজেটের ছবি হচ্ছে, মেকার আবার দেখুন আজকে খিল্লি পেছন চাচ্ছে না, চৌত্রিশশো কোটি টাকার ছবি দুটো পার্ট। যাই হোক যাই হোক তো এই ছবিটার দেখা যাক ভিএফএক্স এর কাজ কীরকম হয়। দেখুন অ্যানাউন্সমেন্টটা সুপার ছিল, ঠিক আছে, আমি মাঝে মাঝে একটু মজা করে ফেলছি যেহেতু মুডটা অন্যরকম আছে, কিন্তু অ্যাকচুয়ালি এই ছবিটার থেকে আমার অনেক এক্সপেকটেশন রয়েছে এবং রামায়ণ প্রভু শ্রীরাম সমস্ত রকমের রেসপেক্ট রয়েছে। আপনাদের মতামত কি আপডেটগুলোকে কেন্দ্র করে, কোন আপডেট নিয়ে আপনারা সবচেয়ে বেশি এক্সাইটেড? না হলেও কিছু যায় আসে না, সব কিছু নিয়ে এক্সাইটেড কি নিয়ে আজ BAAGHI four নিয়ে এক্সাইটেড আপনারা? ঠিক আছে, কমেন্ট করুন। তাই এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতো টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।